৩৯ বলে সুপার-সাইক্লোন সেঞ্চুরি, স্কোরবোর্ড ২৮৭। RCB-কে থেঁতো করে রেকর্ডের পর রেকর্ড চূর্ণ হায়দ্রাবাদের। নিজেদের রেকর্ড ভেঙে আইপিএল এর কোনো ম্যাচে সর্বোচ্চ রানেও রেকর্ড করল সানরাইজার্স হায়দ্রাবাদ। সোমবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ৩ উইকেটে ২৮৭ রান করে তারা আইপিএল এর কোনো ম্যাচে সর্বোচ্চ রান সংগ্রহে নিজেদের রেকর্ড ভাঙল। মাত্র ৩৯ বলে সেঞ্চুরি হাঁকলেন ট্রাভিস হেড। ব্যাটিংয়ের ঝড় তুলে হেনরিক ক্লাসেনও অর্ধশতক পূর্ণ করলেন, আর তাতেই রানের পাহাড় চাপল হায়দ্রাবাদের দলে। এর আগে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে হায়দ্রাবাদ ৩ উইকেটে ২৭৭ রান করেছিল। সেটাই ছিল টি-20 ক্রিকেটের সর্বোচ্চ রান। আর টি-20 ক্রিকেটের কোনো একটা ম্যাচে সবচেয়ে বেশি ছয় মারার নজির। পরে কলকাতা নাইট রাইডার্সে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে বিশাখাপত্তনমে ৭ উইকেটে ২৭২ রান করেছিল। আইপিএলে ২৫০-র বেশি রান করার নজির রেখেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং লখনৌ সুপার জায়ান্টসও। একটা সময় অবশ্য বেঙ্গালুরুর দলের সর্বোচ্চ রান করার রেকর্ড ছিল সৌজন্যে ক্রিস গেইলের অপরাজিত ১৭৫ রান, যার দৌলতে ২০১৩ সালে বেঙ্গালুরু ২৬৩ রান করেছিল। সেই রেকর্ড এক দশক অক্ষত ছিল। সোমবার বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে আরসিবি মাত্র ১২ ওভারেই ১৫০ রান পেরিয়ে যায়, সৌজন্যে হেডের অবিশ্বাস্য সেঞ্চুরি। হেড চলে যাওয়ার পরে ব্যাটিংয়ের এই দুর্দান্ত ধারাবাহিকতা বজায় রাখেন হেনরিক ক্লাসেন এবং এইডেন মার্করাম, যার দৌলতে মাত্র ১৫ ওভারেই হায়দ্রাবাদ ২০০ রান পূর্ণ করে। নতুন রানের রেকর্ডের দৌলতে বিশ্বের টি-20 ক্রিকেটে হায়দ্রাবাদের আগে থাকলো স্রেফ নেপাল। মঙ্গোলিয়ার বিরুদ্ধে নেপাল ৩ উইকেটে ৩১৪ রান করে রেকর্ড করেছে। Bureau report, UJ news.